মানবতার দেওয়াল Dunlop মেট্রো যাওয়ার রাস্তায় হঠাৎই চোখে পড়ল এই লেখাটা। এই মানবতার দেওয়ালে লেখা আছে, প্রয়োজন থাকলে নিয়ে যান, অপ্রয়োজন থাকলে দিয়ে যান। মানবতার দেওয়ালে ব্যবহারযোগ্য পুরনো শীত বস্ত্র রাখা আছে। যাদের প্রয়োজন তারা নিয়ে যাবেন এবং যাদের বাড়িতে ব্যবহারযোগ্য শীত বস্ত্র আছে তারা এখানে দিয়ে যাবেন। এমনই উদ্দেশ্য নিয়ে এই মানবতার দেওয়াল, জানালেন উদ্যোক্তা পুলিশ কর্মী বাপন দাস।
এই শীতে এরকম গরম শীতের পোশাক কিন্তু খুব দরকার, তাই মানবতার দেওয়ালে এইসব টাঙানো থাকবে।
কলকাতা পুলিশের অফিসার সাংসদ সৌগত রায়ের আত্মসহায়ক বাপন দাসের উদ্যোগকে স্যালুট জানিয়েছেন খড়দহের বাসিন্দা বিট্টু সাহা, কাশীশ্বরী কলেজের ক্লার্ক জাকির আলাম। তারা বলেন, বরানগরে মেট্রো ধরতে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ল এই মানবতার দেওয়াল, তাই এই পুলিশ দাদার উদ্যোগে আমরা সামিল হলাম।
আমি কাশীশ্বরী কলেজের স্টাফ, তো সেই উনার উদ্যোগের জন্য আমিও আজকে আমার পুরনো কাপড় চোপড় নিয়ে আসলাম। এমনকি আমার যে কলিগ আছে, কলিগদের সঙ্গে আমি কালেক্ট করেছি। আজকে আমার খুব আনন্দ হচ্ছে যে এই পুরনো জামা কাপড় আমাদের পুরনো জামা অন্য জনকে ব্যবহার করবে।
কি নাম আপনাকে?
পুলিশকর্মীর বাপন দাসের যে এই প্রচেষ্টা, এই জন্য আমি তাকে স্যালুট জানাই এবং তার এই কর্মকাণ্ডকে কুর্নিশ জানাই যে কত মানুষ, গরিব মানুষ এখান থেকে পুরনো জামা কাপড় নিয়ে যাচ্ছে। মানুষের এই শীতকালের যে একটা কষ্ট, এই কষ্টটাকে দূর করার জন্য পুলিশকর্মী বাপন দাসের।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম
পুলিশকর্মী বাপন দাস জানালেন, এই মানবতার দেওয়াল ডানলপে যেমন আছে তেমনি উত্তরবঙ্গের বিধাননগরে আছে। আমি চেষ্টা করি চা বাগান, আনারস বাগানের শ্রমিকদের শীতের বস্ত্র পৌঁছে দেওয়াতে, তেমনি কলকাতার বস্তি এলাকায় যারা থাকে তাদেরও কাজে লাগে এই মানবতার দেওয়াল।
এই মানবতার দেওয়াল ডানলপের মেট্রোতে আছে, তেমনি উত্তরবঙ্গের বিধাননগরে আছে। আপনাদের বাড়িতে ব্যবহারযোগ্য শীতের বস্ত্র যদি থাকে অবশ্যই আমাকে দিন, আমি পৌঁছে দিব সেই সব মানুষের কাছে এরকম মানবতার দেওয়ালের মাধ্যমে, মানুষ মানুষের জন্য। Thank you. মানুষের জন্য এই উদ্যোগ, এটা Dunlop ফ্লাইওভারের নিচে, মেট্রোর নিচে ব্যবহারযোগ্য শীতের বস্ত্র আমাকে দিন, আমি পৌঁছে দিব সেই সকল মানুষের কাছে যাদের খুব দরকার। মানুষ মানুষের জন্য। Thank you. আমি বাপন দাস, একজন পুলিশ কর্মী, সেই সঙ্গে একজন সমাজকর্মী।
Bureau report, Samay Barta digital.